এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেই মানুষের কোনো দুঃখ নেই, কষ্ট নেই, বেদনা নেই, ঝামেলা নেই। আপনি ধরেন এই পৃথিবীতে যদি ৮০০ কোটি মানুষ বসবাস করে, এই ৮০০ কোটি মানুষের কিন্তু ৮০০ কোটি ধরনের সমস্যা রয়েছে অথবা ১৬০০ কোটি ধরনের সমস্যা রয়েছে। তাই বলে কি আমাদের জীবন ধারণ এখানেই শেষ হয়ে যাবে? উত্তর কিন্তু না। আমাদের জীবনে যত ধরনের দুঃখ, বেদনা যাই আসুক না কেন, এগুলো মেনে নিয়ে সামনে এগিয়ে চলাই কিন্তু আমাদের একমাত্র দায়িত্ব। তাই না হলে কিন্তু আমাদের জীবন এখানেই শেষ হয়ে যাবে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া কিন্তু একটি মারাত্মক ক্ষমতা। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে কিন্তু এই ক্ষমতা দিয়েছে। হয়তোবা আমরা অনেকে এটা বুঝতে পারি, হয়তো অনেকে এটা বুঝতে পারি না। আমাদের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য কি কি গুণাবলী থাকা প্রয়োজন, আমি আমার উপলব্ধি থেকে বুঝতে পেরেছি বা জানতে পেরেছি, যেটা হলো ৩ ধরনের প্রতিভা বা গুণ যদি মানুষের থাকে তাহলে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারবে। যে ৩ ধরনের প্রতিভা বা গুণ রয়েছে তার মধ্যে ১ নম্বরে আমার কাছে যেটা মনে হয় যে সেটা হলো মানসিক শক্তি। আপনাকে মানসিকভাবে শক্তিশালী হতে হবে। ২ নম্বরে হলো আপনার শারীরিকভাবে আপনি কতটা শক্তিশালী। আসলে শারীরিক শক্তি পৃথিবীর বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমরা যারা শারীরিকভাবে সুস্থ আছি তারা কিন্তু যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আমরা নিজেকে মানিয়ে নিতে পারি। ৩ নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়। আমাদের মনের মধ্যে যত ধরনের পলিউশন আছে, এই পলিউশনকে বাদ দিয়ে দেওয়া। একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। ধরেন আমি একটা গাড়ি কিনেছি। গাড়ি চালানোর জন্য কিন্তু একজন মুরব্বী বৃদ্ধ চাচাকে আমি ড্রাইভার হিসাবে নিয়োগ দিয়েছি। এখন যদি আমার মুরব্বী ড্রাইভারকে নিয়ে আমি যদি বাজারে যাই, বাজারে গিয়ে বাজারের ব্যাগটা যদি আমার মুরব্বী চাচাকে দিয়ে টানাই, এটা কিন্তু হতাশাজনক। আসলে মুরব্বী চাচার থেকে আমার কিন্তু শারীরিকভাবে আমি শক্তিশালী অনেক বেশি। আমার উচিত হবে আমি আমার চাচাকে সাহায্য করা। আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি তাহলে ব্যাপারটি আপনি বুঝতে পারবেন। ধরেন আপনি একটা পরীক্ষার হলে পরীক্ষা দিতে বসেছেন। এখন পরীক্ষার প্রশ্ন অনেক কঠিন এসেছে। এমন অবস্থায় আপনি যদি বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যান, আপনি যদি চিন্তা করতে থাকেন আমার অমুক বন্ধু তো আমার চেয়ে অনেক বেশি ভালো করে ফেলবে, আমার অমুক আত্মীয় তো আমার চেয়ে অনেক বেশি ভালো করে ফেলবে, আমার জীবন তো এখানে শেষ, আমার জীবনের লাইফটা এখানে হয়তোবা শেষ হয়ে যাবে। এই যে অপ্রয়োজনীয় যে টেনশন, চিন্তা আপনি যদি করতে থাকেন তাহলে কিন্তু ওই পরিস্থিতি কিন্তু আপনি সামাল দিতে পারবেন না। আপনার উচিত হবে বুদ্ধিমত্তার সাথে অ্যানালাইসিস করে পরিস্থিতিকে সামাল দেওয়া, তাহলে আপনি কিন্তু ভালো করতে পারবেন। তুমি যখন জন্মগ্রহণ করবে তখন কিন্তু তোমাকে সবাই ভালোবাসবে, আবার তুমি যখন মৃত্যুবরণ করবে তখনও কিন্তু তোমাকে সবাই ভালোবাসবে। জন্ম এবং মৃত্যুর এর মধ্যে তোমাকে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে তোমাকে কিন্তু ব্যালেন্স করে চলতে হবে। ধরো তোমরা দুই বন্ধু পাশাপাশি হাঁটছো, তোমার বন্ধু তোমার চেয়ে লম্বা, তোমার চেয়ে অনেক সুন্দর। এই নিয়ে যে অপ্রয়োজনীয় যে টেনশন তুমি করতে থাকো, এই টেনশনকে তোমার বাদ দিতে হবে। তোমার মনের মধ্যে এটাকে এটাকে মেনে নিতে হবে। তোমার মনের মধ্যে যত ধরনের হিংসা, অহংকার, দেমাক আছে, এগুলোকে তোমাকে ত্যাগ। এই কথাটা যদি আপনি মনোযোগ সহকারে শুনেন এবং বুঝেন, তাহলে কিন্তু ব্যাপারটা আরও ভালোভাবে বুঝতে পারবেন। ধরেন আপনি নদীতে ঝাঁপ দিয়েছেন, এখন ঝাঁপ দিয়ে নদীর প্রতিকূলে চলার চেষ্টা না করে অনুকূলে চলার চেষ্টা করতে হবে। নদীর স্রোত যেদিকে যায় সেদিকে আপনাকে চলতে হবে। একসময় চলতে চলতে যখন নদীর গতিপথ বা স্রোত সম্পর্কে আপনার ধারণা থাকবে, তখন কিন্তু আপনি যদি চাইলে আপনার দিক পরিবর্তন করতে পারবেন। আপনার মনের মধ্যে যে এই স্বাভাবিক ব্যাপারটা আপনি যখন বুঝতে পারবেন, তখন কিন্তু আপনি যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আপনি নিজেকে মানিয়ে নিতে পারবেন। সুতরাং নিজের মনের মধ্যে যত ধরনের অপ্রয়োজনীয় ইগো, যত ধরনের অপ্রয়োজনীয় চিন্তা, অপ্রয়োজনীয় রাগ, ক্ষোভ, এই দুঃখ, এই যত ধরনের প্রেশার আপনার মনের মধ্যে আসুক না কেন, এগুলো বাদ দিয়ে সাধারণভাবে চলার চেষ্টা করুন। দেখবেন যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আপনি অবশ্যই খাপ খেয়ে চলতে পারবেন। আশা করি ব্যাপারটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।